সিগন্যালিং সমস্যায় পড়ল না রেলগেট। সোমবার দুপুরে বহরমপুর স্টেশনে ঢোকার আগেই আচমকায় পঞ্চাননতলা রেলগেটে দাঁড়িয়ে গেল down Lalgola Sealdah Ranaghat passenger E M U train. জানা যায়, রেলগেটে সিগন্যাল প্যানেলের যান্ত্রিক ত্রুটির কারণে পঞ্চাননতলা রেলগেট না পড়ায় কিছুক্ষণের জন্য ট্রেন দাঁড়িয়ে গেলেও থামল না ঝুঁকিপূর্ণ যান চলাচল, যা বড়সড় দুর্ঘটনার সম্ভাবনা তৈরি করেছিল। যদিও কিছুক্ষণ পর রেলগেটের সিগন্যাল প্যানেল ঠিক হয়ে যাওয়ায় নিয়ম মেনে পরে রেলগেটও ফের গড়ায় ট্রেনের চাকা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. সোমবার দুপুরে লালগোলা থেকে রানাঘাটগামী down Lalgola Ranaghat passenger train যথারীতি বহরমপুর স্টেশন ঢোকার কথা থাকলেও হঠাৎই দাঁড়িয়ে পড়ে পঞ্চাননতলা রেলগেটে। জানা যায়, সেই সময় রেলগেট সংলগ্ন সিগন্যাল প্যানেল কিছুক্ষণের জন্য অকেজো হয়ে যাওয়ায় রেলগেটটি বন্ধ হয়নি, তবুও চলছিল ঝুঁকিপূর্ণ যান চলাচল। ফলে বড়সড় দুর্ঘটনার সম্ভাবনা তৈরি হলেও অপ্রত্যাশিত কোনো ঘটনা ঘটেনি। কিছু সময় পর সিগন্যাল প্যানেল ঠিক হয়ে গেলে গড়ায় ট্রেনের চাকা। যান্ত্রিক ত্রুটির কারণে নিত্য অফিস যাত্রীরা কিছুটা বিরক্ত হয়ে পড়েন। অবশেষে নির্ধারিত সময়ের কিছুটা দেরিতে বহরমপুর স্টেশনে ডাউন লালগোলা রানাঘাট প্যাসেঞ্জার ট্রেনটি ঢুকলে হাঁপ ছেড়ে বাঁচেন যাত্রীরা। হিরো গোল্ডেন মোটরস দিচ্ছে দুর্দান্ত সামার বোনাঞ্জা অফার। নগদ আঠেরো হাজার টাকা পর্যন্ত ছাড়। প্রিমিয়াম মডেলের ওপর লয়্যালটি এক্সচেঞ্জ বোনাস সাড়ে সাত হাজার টাকা পর্যন্ত। মাত্র এক টাকা ডাউন পেমেন্টে নিয়ে যান আপনার পছন্দের গাড়িটি জিরো পার্সেন্ট ইন্টারেস্ট রেটে। এছাড়াও পাচ্ছেন স্পট এক্সচেঞ্জ অফার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। ঠিকানা পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine two eight double nine double two nine three eight.